বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বন্ধুরা নিয়ে এসেছি স্পঞ্জ রসালো টইটুম্বুর সফট মিষ্টি রসগোল্লা। দেখুন একেবারে সফট, নরম তুলতুলে আর ভিতরটা রসে ভরা। চলুন দেখে আসি পুরো রেসিপিটি। আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যানে দুই কেজি দুধ নিয়ে নিয়েছি। এখানে দুই লিটার দুধ আছে। এটা জাস্ট একটা বলক দিলেই আমি ভিনেগার এবং পানি মিক্স করে ছানাটা কেটে নেব। একটা বলক দিলেই এনাফ, বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ছানাটা কেটে নিয়েছি। দুই কেজি দুধে আমার প্রায় হাফ কেজি ছানা হয়েছে। দেখতে পাচ্ছেন ছানাটা একবারে পানি ঝরিয়ে নিয়েছি আমি। এখন এটা হাতের এই যে তালুর সাহায্যে এইভাবে করে ম্যাশ করে নিব। এটা আপনারা পাঁচ থেকে সাত মিনিটের মতো ম্যাশ করবেন। পাঁচ সাত মিনিট ম্যাশ করলেই হয়ে যাবে, বেশি ম্যাশ করার প্রয়োজন নেই। আর বেশি ম্যাশ করলে মিষ্টিটা পরে শক্ত হয়ে যাবে, যার কারণে পাঁচ থেকে সাত মিনিট ম্যাশ করবেন এবং যখন দেখবেন যে একটা তুলতুলে ভাব হয়ে যাবে তখনই এটা ম্যাশ করা বন্ধ করে দিবেন। এক চামচ চিনি দিয়ে দিলাম আর এক চামচ ময়দা দিয়ে দিলাম। এখন খুব বেশি ম্যাশ করব না, জাস্ট এটা শুধু মিক্স করে নিব। আমি চিনি এবং ময়দাটা ছানার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আলতোভাবে এরকম করে মিক্স করে নিলে হয়ে যাবে। দেখুন এটা মিক্স হয়ে গেছে। আর যখন দেখবেন যে এরকম করে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির মতো হয়ে যাচ্ছে, কোনো ফাটল ধরছে না, তখনই বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি হাত পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে ঘি অথবা তেল আপনারা যে কোনো একটা নিতে পারেন। আমি এখানে তেল নিয়ে নিয়েছি, হাতের মধ্যে মেখে নিয়েছি। এখন একটু একটু করে ডো নিয়ে আমি এরকম করে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির শেপ দিয়ে নিব এবং হাতের তালুতে এরকম করে নেচে নেচে মিষ্টি তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অর্ধেক মিষ্টি বানিয়ে নিলাম, আর একটা দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে দুই হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এবং এক হাতের তালুতে এভাবে নাচিয়ে নাচিয়ে কিন্তু মিষ্টিটা অলরেডি গোল হয়ে যাবে। দেখছেন একদম পারফেক্টলি গোল হয়ে গিয়েছে। আমি এখানে সব মিষ্টি বানিয়ে নিয়েছি। টোটাল আমার এখানে তেইশটা মিষ্টি হয়েছে হাফ কেজি ছানাতে। এখন চুলার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপ। এক কাপ চিনির সঙ্গে আমি চার কাপ পানি দিয়ে দিচ্ছি।
আর পানিটা কম দিবেন না, পানিটা অবশ্যই এক কাপের জন্য চার কাপ পানি ব্যবহার করলে এই মিষ্টিটার শিরাটা খুব পারফেক্ট হয় এবং মিষ্টির ভিতরে শিরাটা সুন্দরভাবে ঢুকে যায়। শিরাটা বলক দিয়ে উঠলে আমি এখানে মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিব। মিষ্টিগুলো একসঙ্গে একবারে ঢেলে দিবেন না, তখন ভেঙে যাবে, কেননা এই মিষ্টিগুলো খুব সফট থাকে, ছানার মিষ্টি একেবারে, যার কারণে খুব সফট হয়। আর খুন্তি বা ছুন্নির সাহায্যে নেড়ে দিবেন না, এটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তাহলে হবে। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে আমি মিষ্টির ঢাকনাটা তুলেছি। এটা জাস্ট আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা ফুল হাই হিটে জাল করবেন। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। দেখছেন, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, একবারে ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। আমি এখন যখন একটু শক্ত অবস্থায় হয়ে এসেছে তখন আমি দুই একটা মিষ্টি যেটা উল্টে নেয় সেটাকে উল্টে দিচ্ছি। এখন কিন্তু মিষ্টিটা আমার হয়ে গিয়েছে, দেখছেন একবারে হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে দিয়েছি। এখন আমি ফ্রিজ থেকে একটা পানির বোতল বের করেছি, ঠান্ডা পানি একবারে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই পানিটার মধ্যে মিষ্টিগুলো ঢেলে দিব আমি, তাহলে মিষ্টিটা চুপসে যাবে না। দেখুন এখন পানি থেকে আবার মিষ্টিগুলো তুলে একবারে সব পানিটা হাত দিয়ে নিংড়ে আবার সেই রসের মধ্যে দিয়ে দিব, সেই শিরার মধ্যে। দেখুন সবগুলো মিষ্টি কিন্তু আবার একই সাইজের হয়ে এসেছে, সেই পুরনো অবস্থানে ফিরে এসেছে। আমি দেখাচ্ছি, দেখুন কেমন রস ভরেছে, রস ঢুকেছে, একবারে রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি মিষ্টিটার শিরা থেকে তুলে দেখাচ্ছি আপনাদেরকে, আমি কেটে দেখাচ্ছি, এটা দেখুন একদম কাছ থেকে দেখাচ্ছি। ভিতরে দেখুন অসংখ্য জালি জালি এবং রসে ভরা, একদম রসে টইটুম্বুর। এরকম মিষ্টি অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন।